দেশের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট জেলা আলু চাষের জন্য বিখ্যাত। এই অঞ্চলের বেশিরভাগ কৃষকই আলু চাষে নিয়োজিত। কিন্তু আলু রোপণের মৌসুমে তৈরি হয় নতুন নতুন সিন্ডিকেট। চল্লিশ টাকার আলুর বীজ হয়ে ওঠে একশো বিশ টাকা কেজি। এবারও কৃষকদের আলুর বীজ কিনতে হয়েছে চড়া দামে। তাই কৃষকদের কথা মাথায় রেখে লালমনিরহাট বিমান বাহিনী দেশের সর্ববৃহৎ বীজ আলুর প্রজেক্ট করেছে। এতে যেমন স্বল্প মূল্যে কৃষক পাবে আলুর বীজ আর সরকার পাবে রাজস্ব, তেমনই দেশের সবথেকে বড় আলুর বীজ প্রজেক্টে কাজ করে এলাকার অনেকেই এখন স্বাবলম্বী। লালমনিরহাট বিমান বাহিনীর এই বীজ আলুর প্রজেক্ট কিভাবে হয়ে উঠল দেশ সেরা, কিভাবেই বা কৃষকদের মুখে হাসি ফুটাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে বাংলাদেশ বিমান বাহিনী ইউনিট লালমনিরহাটের অধিনায়ক গ্রুপ ক্যাপ্টেন মমিনুল ইসলাম বিওপি এর সার্বিক ব্যবস্থাপনা ও দিক নির্দেশনায় বীজ আলু প্রকল্প দুই হাজার চব্বিশ পঁচিশের কার্যক্রম পরিচালনা করছে। আলুর বীজ প্রকল্পের অধীনে মানসম্মত বীজ উৎপাদন ও সরবরাহের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী দেশের কৃষি এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এই অঞ্চলের গরিব কৃষকেরা আলুর সিজনে অতি চড়া মূল্যে আলুর বীজ কিনে থাকেন, কারণ এখানে সিন্ডিকেটের কারণে এই আলুর বীজের দাম তিন চার গুণ হয়ে যায়। আমরা লালমনিরহাট ইউনিট এই কারণে একটি আলুর প্রজেক্ট করেছি, যাতে অল্প মূল্যে এই গরিব ও প্রান্তিক কৃষকেরা এই আলু আলুর বীজ কিনতে পারে। এই আলুর প্রজেক্টটি করার জন্য এখানে গরিব ও প্রান্তিক কৃষক তারাও এখানে কাজ করতে পারে এবং কাজের মাধ্যমে তাদের অর্থনৈতিক উন্নয়ন হয়। তাদের আমরা বিমান বাহিনীর পক্ষ থেকে বিনা মূল্যে চিকিৎসা দিচ্ছি, শীতের সময় শীতের কাপড় এবং কম্বল বিতরণ করছি। এছাড়া যাদের জমি নাই বা চাষ করার ক্ষমতা আছে তাদের জন্য আমরা অল্প মূল্যে জমি লিজ দিয়ে আবাদ করার সুযোগ করে দিচ্ছি। এতে এই এলাকার অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, উন্নয়নে বাংলাদেশ বিমান বাহিনী বিশাল বড় ভূমিকা রাখছে।
একই সাথে পঞ্চাশ একরের দেশের সর্ববৃহৎ এই প্রকল্পের কাজের মাধ্যমে স্থানীয় দরিদ্র জনগোষ্ঠীর বেকারত্ব দূরীকরণ এবং দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে লালমনিরহাট বিমান বাহিনী।
এইখানে কাজ করি, এইটি মানে কাজ করি, মানে গ্রামের তো কোনো কাজ কামাই নেই, ইয়ের পরে কাজ কামাই করিয়ে পেট চালাই। সারে ঘর কোনো সমস্যা হলে তাই আমার দিকে দেখে।
আমরা এখানে লালমনিরহাট বিমানবন্দরে আমরা আলুর বীজে কাজ করি।
এখানে আমরা কাজ করি অনেক লোকজন, আমরা সবসময় সব সুবিধা পাই, শীতের সময় কম্বল পাই।
তাদের পরিবারের সবকিছু তদারকি করেন বাংলাদেশ বিমান বাহিনী লালমনিরহাট ইউনিট।
আমি সার্জেন্ট শাহিন শাহ, এই বীজ আলু প্রকল্প দুই হাজার চব্বিশ পঁচিশের সার্বিক তত্ত্বাবধান করি। এটা বিডিসি তত্ত্বাবধানে আমরা আলু এই আলু প্রজেক্ট করতেছি। বিডিসি যে ভিত্তি বীজ সেটাও রোপণ করে আমরা প্রত্যায়িত বীজ উৎপাদন করি এবং এই প্রত্যায়িত বীজ বিডিসিকে সরবরাহ করি এবং ফিফটি পার্সেন্ট বীজ আমরা স্থানীয় কৃষকদের মাঝে সরবরাহ করি। এবছর আমরা পঞ্চাশ একরের মতো আলু রোপণ করেছি এবং এখান থেকে আমরা আশা করতেছি পাঁচশো টনের অধিক বীজ আলু উৎপাদন হবে। এবং এই প্রজেক্টে এখানের স্থানীয় লোকজন কাজ করে তাদের বেকারত্ব দূরীকরণ হচ্ছে এবং দারিদ্র্য বিমোচন হচ্ছে। একই সাথে এই দেশ কৃষি দেশের কৃষি এবং অর্থনীতিতে আমরা অনেক বড় একটা অবদান রাখতে পারতেছি বলে আমার মনে মনে করি।
চলতি মৌসুমে পাঁচশো টনের অধিক বীজ আলু উৎপাদন ও সরবরাহে সক্ষম হবে বলে আশাবাদ করেন অধিনায়ক বিমান বাহিনী ইউনিট লালমনিরহাট। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।